Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। মন্দিরাস ব্লগসের একটি নতুন ব্লগে সবাইকে স্বাগত জানাই। দেখো আজকে আকাশটা দেখেছো, এত সুন্দর। সকালবেলা ঘুম থেকে উঠেই দেখছি যে এত সুন্দর আকাশটা দেখতে লাগছে। তো আমি ভাবলাম যে তোমাদের সাথে শেয়ার করি। অনেক দিন প্রকৃতির কিছু দৃশ্য তোমাদের সাথে শেয়ার করতে পারছিলাম না, কারণ এই পুজোর পর থেকে আর সেরকমভাবে আকাশ এরকম দেখাচ্ছিল না, আর কোনো কিছু ছিল না। তো ভাবলাম যে চলো আজকে তো তোমাদেরকে দেখানো যেতেই পারে। এত সুন্দর আকাশটা আর এত সুন্দর দেখতে লাগছে। দেখো প্রকৃতির দৃশ্যটা সত্যি খুবই অপরূপ, এত সুন্দর দেখতে লাগে। সকালে ঘুম থেকে উঠে আগে আমি ক্যামেরা হাতে নিয়ে শ্যুট করতে শুরু করে দিয়েছি। আর কি যে ভালো লাগছে দেখতে আকাশটা, তোমাদের সাথে সবটুকু শেয়ার না করলে আমার বেশ ভালো লাগে না। সেজন্যই আমি সকালবেলা উঠেই আগে তোমাদের সাথে শেয়ার করে নিয়েছি। আর সকালের আকাশটা এত সুন্দর দেখতে লাগছে, মেঘ মেঘও করেছে, বৃষ্টি হতে পারে। অনেকদিন থেকেই তো বলছিল যে বৃষ্টি হবে, তবে বৃষ্টি হলেও মানে কিছু চিন্তার থাকবে না, বুঝতেই পারছি যে বৃষ্টিটা হবে। হালকা হালকা মেঘলা মেঘলা শুরু হয়ে গেছে আকাশটায়। আর এই দেখো, বললাম না একটু বেলা হতে বৃষ্টি শুরু হয়ে গেছে, দেখেছো? টুপটাপ করে বৃষ্টি পড়ছে। চলো তোমরাও একটু উপভোগ করো বৃষ্টির আওয়াজটা। অনেকদিন ঠান্ডাটা পড়েনি, আর তারপরে আবার শুরু হয়ে যাবে এবারে ঠান্ডা। একটুখানি বৃষ্টিটা দেখে নাও, তারপরে আবার তোমাদের সাথে গল্প করছি আমি। চলো পুজো করতে চলে এসেছি। আর এই যে ঠাকুরের ঘর, তোমরা তো জানোই আমি প্রতিদিন সকালবেলাতেই পুজো করি। এখন একটু এলোমেলো আছি, তাই জন্য তোমাদের সাথে ঠিক ঠিক টাইম মতো আমি পোস্ট করতে পারছি না। তো যাই হোক, ঠাকুরের পুজো করতে চলে এসেছি। ঠাকুরের পুজো করে নিয়েছি অলরেডি। তারপরে আমি তোমাদেরকে অ্যাকচুয়ালি ঠাকুরগুলো দেখাচ্ছি। তো মাঝে মাঝেই আমি ঠাকুরের ঘরটা তোমাদের সাথে শেয়ার করি, জানোই তো। তো ধূপ দেখানো হয়ে গেছে, আর বাবা তো অলরেডি পুজো করে দিয়েছে, তাই এরকম অবস্থা। এখন যে পরিষ্কার করব আমি ঠিকভাবে সেরকম সময় নেই, বাড়িতে কেউ নেই অ্যাকচুয়ালি। তো যাই হোক, ওই জন্য তারপরে সমস্ত কিছু করার পর এখন আমি চা খেতে বসলাম। আর এখন বাজে তোমার নটা দশ পনেরো মতো। এখন আমি চারটে বিস্কুট নিয়ে এখন খেতে বসলাম। আর ওদিকে আমার ছেলে দেখো ঘুমোচ্ছে। আর তোমাদের বলি না যে ছেলের জন্য আমি বসে থাকি, দেখো কোথায় চলে এসেছে দেখেছো, একদম মানে ধারে চলে এসেছে বিছানার। তো এবার যদি পড়ে যায় বলো তাহলে কিরকম হবে, তো ওই জন্য আমি ওকে একটু ওইভাবেই মানে বসে থাকি ওই জন্য যতক্ষণ ও ঘুমোয়। তো তারপরে আর কি এবার চা বিস্কুটটা খেয়ে নিই।
তারপরে আবার মারা গেছে হসপিটাল, এক্ষুনি চলে আসবে। চলো খেয়ে নি তাড়াতাড়ি।
আস্তে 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 আস্তে, ভয় ভয় কিছু নেই, কতবার যাচ্ছেন আসছেন আর ভয় পাওয়ার দরকার নেই। না না, করবে না, ধরে আছে তো।
তো মা চলে এসেছে হসপিটালে, মানে হসপিটাল থেকে চলে এসেছে বাড়ি, তোমরা দেখতেই পেলে। আর এদিকে আমার ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে। তারপরে আমি এলাম উপরে, উপরে এসে দেখছি যে একটু টিভিটা চালিয়ে দিলাম, দিয়ে এখন এরকম করছে, বিছানাটাও তোলা হয়নি, ও টিভি দেখতে দেখতে ওরকম করে। তো আমি এবার বিছানাটা তুলবো, তারপরে ওকে রেডি করব। তো চলো সমস্ত কিছু করে নিই, তারপর আবার তোমাদের সাথে কথা হচ্ছে।
বুঝতেই পারছো তোমরা যে কী রকম পরিস্থিতির মধ্যে আমি আমি রয়েছি এখন। ওই জন্য আমার ভিডিও সেরকমভাবে শ্যুট করতেও পারছি না, দিতেও পারছি না। বিশ্বাস করো, মানে মন মেজাজ এতটাই খারাপ না যে মানে কিছু করতেও ইচ্ছে করছে না। ভিডিও যে শ্যুট করব, ভিডিও শ্যুট করলে তো শুধু হবে না, ধরো ভিডিও এডিটিং করতে হবে, তারপর সেটাকে দিতে হবে টাইম মতো। তো সেই কিছুই করতে পারছি না, করে উঠতে পারছি না, আর ভালো লাগছে না, একটুও কিছু করতেও ভালো লাগছে না। তো যাই হোক, তবুও তোমরা আমার সাথে আছো, এটা সত্যি আমার ভেবে খুব ভালো লাগছে। যারা যারা সত্যি সত্যি আমাকে ভালোবাসো তারা অবশ্যই এখনও অবধি আছো আমার সাথে, এবং আমি জানি তোমরা অবশ্যই থাকবে। তো এই কিছুদিন একটু এরকম প্রবলেম হবে, দেখতে পাচ্ছ মাকে বারবার মানে নিয়ে যাওয়া হচ্ছে হসপিটালে, আবার ফেরত নিয়ে চলে আসা হচ্ছে, মানে বারবার শুধু অ্যাম্বুলেন্সের টাকাটা দেওয়া হচ্ছে, আর কিছুই হচ্ছে না। মানে এই ডাক্তার থাকছে তো ওই ডাক্তার থাকছে না, ওই ডাক্তার থাকছে তো এই ডাক্তার থাকছে না, এরকম ব্যাপার, বুঝলে তো। দিয়ে এরকম প্রত্যেক দিন একবার করে ঘুরে ঘুরে আসছে, মানে সকাল বিকাল দুবেলা এরকম হচ্ছে জানো। মানে একবার সকালে ডেট দিচ্ছে, একবার বলছে বিকেলে আসতে, কালকে বিকেলে একবার গেছে, আবার তোমার আজকে সকালে গেল, আবার তার বৃহস্পতিবার দিন গেছে সকালবেলাতে হয়নি। মানে এরকম প্রত্যেকটা দিন মানুষটাকে এরকমভাবে মানে টানা হিচড়া করতে হচ্ছে। আর প্রত্যেক দিন মানে এত প্রবলেম হয়ে দাঁড়িয়েছে, মানে শাশুড়ি মার, তোমাদেরকে বলেই দিচ্ছি, শাশুড়ি মার পেটে জল জমে গেছে, যার জন্য বারবার করে নিয়ে যেতে হচ্ছে। তো এইসব চলছে, নানা রকম ফ্যামিলিতে নানা রকম প্রবলেম চলছে। আরও কি কি আসতে চলেছে জানি না, মানে কতটা কি করতে পারবো বা কতটা কি আমাদের সাথে ঘটতে চলেছে কিছুই জানি না। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করব, তোমরা প্লিজ আমার সাথে থেকো, পাশে থাকো। আমি যতটুকু যেরকমভাবে শেয়ার করতে পারছি তোমরা আমার পাশে থেকো, আমার পাশ থেকে সরে যেও না। আর আর কিছুই বলার নেই, তোমাদের সাপোর্ট পেলে আমি একটু এগিয়ে যেতে পারবো, এটুকুই মোটিভেট হয়ে এগিয়ে যেতে পারি। আমি কালকে একটা শর্টস ভিডিও দিয়েছিলাম যে সাবস্ক্রাইব করে তোমরা কেন আনসাবস্ক্রাইব করে দিচ্ছ, তো তোমাদেরকেও এই ভিডিওতেও বলি যে তোমরা যারা যারা সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে দিচ্ছ তারা ভাবছো যে আমাদেরকে ভেঙে ফেলছো, আমাদের মানে মানুষ মনটা ভেঙে দিচ্ছে যাচ্ছে আর কি। তো এসব করে তোমরা কী যে লাভ পাও আমি জানি না, কি ভালো ভাবো কি বুঝতে পারো জানি না। মানে সাবস্ক্রাইব করে আনসাবস্ক্রাইব করে তোমাদের কি মানে লাভ হচ্ছে আমি জানি না। আমার ক্ষতি হয়তো হচ্ছে, হ্যাঁ একটা সাবস্ক্রাইবার কমে যাচ্ছে, ব্যাস এর থেকে বেশি কিছু না, একটু মনটা ভেঙে যায়, কষ্ট হয়, কিন্তু আমাদের জেদটাও বেড়ে যায়। আমরা ঠিক চেষ্টা করি, থেমে থাকি না, কিন্তু একটা সাবস্ক্রাইবার কমে গেল বলে আমরা কিন্তু থেমে নেই, আমরা করেই যাচ্ছি। যাই হোক, যারা ভালোবাসো তারা তো অবশ্যই আমার সাথে আছো আমি জানি, আর যারা যারা ভালোবাসো না, যারা যারা আনসাবস্ক্রাইব করে দিচ্ছ তাদেরকেও বলি thank you so much, তারাও আমার জেদটাকে আরও বাড়িয়ে দিচ্ছ তার জন্য। তো যাই হোক, আর কিছু বিশেষ কিছু বলছি না। ছেলেও ঘুম থেকে উঠে পড়েছে, তোমরা দেখেছো। এবার ওকে ব্রাশ করাবো, তারপরে তোমার খাওয়াবো, এসবগুলো করবো। তো আজকে বিশেষ কিছু তোমাদের সাথে শেয়ার করিনি, জাস্ট টুকটাক কিছু আমি দিয়েছিলাম। রান্নার ভিডিওটা আমার করা হয়নি কালকে, যার জন্য আমি তোমাদের সাথে কিছু শেয়ার করতে পারলাম না আজকে। আমি চেষ্টা করব আজকে কিছু শ্যুট করে রাখার, কালকে আবার তোমাদের সাথে শেয়ার করার। তো যাই হোক, টুকটাক কিছু করে শেয়ার করছি তোমাদের সাথে। এভাবেই তোমরা আমার সাথে থেকো, পাশে থেকো, এটুকুই বলবো। আর যারা যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থেকো। আর অবশ্যই যারা যারা সাবস্ক্রাইব করেছো তারা অবশ্যই বেল বটনটা অবশ্যই প্রেস করে রেখো, যাতে নোটিফিকেশান সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমি লাইভ করি, তোমরা তো জানো, রাত আটটা থেকে লাইভ করছি, একদিন গ্যাপে গ্যাপে, যে যেদিন blog আপলোড করি সেদিন করি না, তারপরের দিন করি। আর আমার আরও একটা চ্যানেল আছে সৌমিস শর্টস, সেই চ্যানেলটার নাম। তো আমার এই চ্যানেলটা যদি তোমরা ভিজিট করো, ভিউ চ্যানেল করো, তাহলে দেখবে লিঙ্ক দেওয়া আছে। তো আর ফেসবুকও লিঙ্ক দেওয়া আছে, ফেসবুক পেজেরও লিঙ্ক দেওয়া আছে, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, সব কিছু লিঙ্ক দেওয়া আছে। তোমরা চাইলে সেখানে আমার সাথে যুক্ত হতে পারো। বলে দিই, ইনস্টাগ্রামে আমি বিশেষ মানে কোনো কিছুই ছাড়ি না, ঠিক আছে, কিন্তু এমনি জাস্ট আমার অ্যাকাউন্টটা খোলা আছে। তো যাই হোক, চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই। যদি ভালো লাগে অবশ্যই লাইক করে, শেয়ার করো, কমেন্ট করে জানিও আমাকে আমার blog তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যারা নতুন আছো তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই করে ক্লিক করে রেখো, যাতে নোটিফিকেশন সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। আর আমার এই ভিডিও যারা ফেসবুকে দেখছো তারা প্লিজ আমার ফেসবুক পেজটিকেও ফলো করে দিও। চলো তাহলে আজকের মতো আসি, টাটা, বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরিবারের সকলকে ভালো রেখো। আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থেকো।